দুই তিনজন পরে আবার এসে দেখাই নেবেন। এখন জ্বর আছে।
অফিস করার সময় এটা হচ্ছে রাফিদের বাসা, এটা হচ্ছে রাফিদের বাসা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাহিনুর লাইফ থেকে আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই এবার কুরবানির ঈদ কেমন কাটালেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি এর আগের ভিডিওর মধ্যেও বলেছি, আমার ভালো মন্দ দুটো মিলিয়েই এবার ঈদ কেটেছে। কোথাও তো ঘুরতে যেতে পারিই নেই, হঠাৎ এক বিপদে পড়ে গেলাম। আর আপনাদের সাথে কি বিপদে পড়লাম তা শেয়ার করব। তো আমি এক জায়গা যাচ্ছি, সেই জায়গাটা যাওয়ার আগে এই যে ট্রেনের রাস্তার সিগন্যালে পড়ে গেলাম। তো ট্রেন গেলে তারপর আমার সিগন্যাল ছেড়ে দিলে আমি যাব। চলে আসলাম সেই আমার কাঙ্ক্ষিত জায়গায়। তো এখন আমি আর আমার বোনের মেয়ে এইখানে চলে আসছে। এই জায়গাটা হচ্ছে নাক কান গলার হাসপাতাল। ঈদের মধ্যে সবাই ঘোরাঘুরি করছেন, বেড়াচ্ছেন, খাওয়া দাওয়া করছেন, খুব মজা করছেন। আর এদিক দিয়ে আমার বোনের মেয়ে আমাদের বাসায় আসছিল বেড়াতে, ঈদ করতে। তো ওর কানের মধ্যে আবার পোকা ঢুকে গেছে। এখন কি করব, এই পোকা নিয়ে তো থাকা যায় না। সে কান ব্যথা, কানের মধ্যে কি কুটকুট করতেছে, এখন খুব কান্নাকাটি সকালে উঠেই। পরে কোনো কিছু, সব হাসপাতাল বন্ধ। আমাদের বাসার আশেপাশে যত নাক কান গলার প্রাইভেট ডক্টর বসে, সব ডক্টর ঈদের ছুটিতে আছে। তো ওইখানে যোগাযোগ করার পরে রিসেপশনের লোক আছে, কিন্তু ডক্টর বসে না। ওনারাই বলতেছে যেহেতু আপনার বাসার কাছেই নাক কান গলার হাসপাতাল আছে, ওখানে চলে যান, ওখানেই সবচেয়ে ভালো হবে। পরে কি আর করার, চলে আসলাম হাসপাতালে ইমার্জেন্সিতে ওকে ডাক্তার দেখানোর জন্য। আর দেখেন এসে দেখি পুরা হাসপাতাল ফাঁকা। অন্যান্য সময় এই জায়গাগুলো হাঁটাও যায় না, এত ভিড় থাকে। তো ঈদের ছুটিতে সবাই তো বেড়াচ্ছে, যারা হিন্দু ছিল ডক্টর তারা ডিউটি করছে। তো আসলাম এই যে ইমার্জেন্সিতে ডাক্তার দেখাবো। এখন মাত্র দশ টাকা দিয়ে টিকিট কাটলাম। পুরোটা হাসপাতাল জুড়েই দুই একজন মানুষ, ওইরকম আহামরি মানুষ নাই, একজন দুইজন করে আসতেছে হঠাৎ হঠাৎ। যাদের খুব ইমার্জেন্সি শুধুমাত্র তারাই আসতেছে। তো এই যে আমরা টিকিট কেটে ওয়েট করছি আমাদের কখন ডাকে। আমি এই ফাঁকে পুরোটা নিচতলা হাসপাতাল ঘুরে ঘুরে দেখছি কোথায় কি আছে। তো দেখেন আমার সাথে আপনারাও, ছুটির দিন ছাড়া এইসব জায়গায় লোকজনের প্রচুর সমাগম থাকে, অনেক রোগী আসে, মানে হাঁটা যায় না এই অবস্থা। তো আজকে বললামই তো পুরোটা হাসপাতালই ফাঁকা। তো আমাদের মতো কারো কোনো নাক কান গলার কোনো সমস্যা থাকলে তারা যে কোনো সময় আপনারা এখানে খুব অল্প টাকায় দশ টাকা দিয়েই এখানে ডাক্তার দেখাতে পারবেন। আর এর থেকে ভালো সুযোগ মনে হয় আর কোথাও নাই। অন্যান্য জায়গায় হয়তো আরও বেশি ভিজিট দিয়ে দেখাতে হয়। তো এটা যেহেতু নাক কান গলার জন্যই হাসপাতাল করা হয়েছে, তো এখানে নাক কান গলার বিশেষজ্ঞরাই বসে। কিছুক্ষণ পর পর একজন দুইজন করে রুগী আসতেছে। তো আমি হাঁটতেছি আর ফাঁকে ফাঁকে ওনাদের সাথে কথা বলতেছি। এর ফাঁকে একজন মা তার ছেলের কানে কি অঘটন ঘটিয়েছিল তার মা আমার কাছে বলতেছে, আপনারাও তার মুখ থেকেই শুনুন কি বলছে।
খেলা করে, খেলা করতে করতে মনে হয় দুই তিন দিন আগে দিছিল, কানের ভিতরে ঢুকাই রাখছে। এখন তো আজকে আমি কাজ করতেছি, রান্না বসেছি, বলে আম্মু আমার কানটা ব্যথা করে, আম্মু আমার কানটা ব্যথা।
সে খেলার ফাঁকে কখন যে কানের মধ্যে রাবার ঢুকিয়েছে তারও মনে নেই। তো দুই তিন দিন পর যখন কান ব্যথা শুরু হয়েছে তখন তার মনে পড়ছে কানের মধ্যে সে রাবার ঢুকাইছে। তো এই রাবার কানের মধ্যে গিয়ে শক্ত হয়ে গেছে। তো শক্ত হয়ে যাওয়ার পরেই কান ব্যথা শুরু হয়ে গেছে। তারপর আর টিকতে না পেরে মা মা বাবাকে বলছে। এখন মা বাবা কানের মধ্যে লাইট মেরে দেখে যে কানের মধ্যে রাবার ঢুকাইছে যে এমনভাবে দেখা যাচ্ছে কিন্তু আনতে পারতেছে না। সবার সাথে কথা বলতে বলতে আমাদের সিরিয়াল চলে আসছে। তো আমরা দাঁড়াইয়া আছি দরজার পাশে, আমাদের ডাকার সাথে সাথেই আমরা ঢুকে পড়বো। এখন ওয়েট করছি।
পরে আবার এসে দেখাই নিয়ে এখন জ্বর আছে। আর আমরা এখন।
এই তো আমার বোনের মেয়ের কান দেখা শেষ। তারপরে এই সুযোগে আমি আবার গলাটাও দেখাই দিলাম। ওরা আবার টনসিলে গলা ফুলে গেছিলো এর আগে। তো একসাথে সব দেখানো শেষ। ঔষধ লিখে দিছে, এখানেও নাকি ঔষধ ফ্রিতে দেয়, আমি জানি না, আমি চলে আসছিলাম। পরে বাসায় এসে শুনি এখানে নাকি ওষুধও ফ্রি দেয়। তো যারা এখানে ডাক্তার দেখাবেন, যাদের নাক কান গলার সমস্যা, তারা অবশ্যই যাবেন। আর এখানে ডক্টরগুলো খুব ভালো, তাদের ব্যবহারও খুব ভালো। অল্প সময়ের মধ্যে ডাক্তার দেখানো শেষ। আর যারাই নাক কান গলায় ডাক্তার দেখাবেন তারা সকাল সকাল না যেয়ে আমার মনে হয় একটা পর্যন্ত আউটডোর থাকে, একটার পরে ইমার্জেন্সিতে দশ টাকা দিয়ে দেখাবেন, তখন লোকজন কম থাকে। তো এইটাই ভালো, লোকজন কম থাকলে ভিড় হবে না, একটার মধ্যে দেখায়া চলে আসবেন। অন্যান্য দিনে যারা বেশিক্ষণ ওয়েট করতে না চান তারা এই টেকনিকটা খাটাতে পারেন। মানে অন্যান্য সময় আপনি সকালে না গিয়ে একটার পরে যাবেন বা একটার ভিতরে যাবেন, একটার পরে ডাক্তার দেখাবেন, তাহলেই লোকজন কমের মধ্যেই আপনি ডাক্তার দেখায় চলে আসতে পারবেন। তাই তো ওইটাই ভালো, কেউই চায় না অনেকক্ষণ কোথাও সময় ওয়েস্ট করুক। আর হাসপাতাল মানেই তো অপেক্ষার পর অপেক্ষা, অনেকক্ষণ পর ঘন্টার পর ঘন্টা চলে যায়, তারপর সিরিয়াল আসে। তো অল্প সময়ের মধ্যেই ডাক্তার দেখানো আমাদের শেষ, আমরা এখন বের হয়ে যাব। হাসপাতালটাও বিশাল বড় আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমার হাসপাতালটা খুবই ভালো লাগছে। যারা অল্প টাকায় চিকিৎসা করতে চান তারা চাইলে এখানে আসতে পারেন। আর আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ। আমার ব্লগটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ব্লগটি শুধুমাত্র যাদের নাক কান গলার সমস্যা, শুধুমাত্র তাদের জন্যই আমি এই ব্লগটি করেছি। আর এই ব্লগটির মাধ্যমে অনেকেই উপকৃত হবেন। ঢাকা শহরের তেজগাঁয় এরকম একটা হাসপাতাল আছে যেখানে দশ টাকা দিয়েই আপনি চিকিৎসা করতে পারবেন। আমরা এখন হাসপাতাল থেকে বের হব। আর এখানে যাতায়াত ব্যবস্থাও খারাপ না, ভালোই। বের হওয়ার সাথে সাথে আমাদের বাসা যেহেতু বেশি দূর না, কাছেই, তো রিক্সা পেয়ে গেছি। এখন রিক্সায় উঠে চলে আসবো বাসায়। আর পুরো রাস্তায় দেখতে পাচ্ছেন ফাঁকা, ঈদ উপলক্ষে রাস্তাও ফাঁকা। খুব তাড়াতাড়ি গেলাম আর চলে আসলাম। আমাদের অল্প সময়ের মধ্যেই কাজ শেষ। ভিডিওটি আর বড় করব না, তো আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।